Order, order.
বউ পেটানোর অভিযোগে চারশো আটানব্বই ধারায় অভিযুক্ত শ্রী বগলাচরণ খামারুই হাজির।
গেছি গেছি, হ্যাঁ, তখন থেকে টেনে টেনে মাথা ধরে গেল, এখন বলা হাজির। বলেন বলেন কি বলার আছে?
আপনার নাম?
এই তো হাত করে দাঁড়িয়ে।
আরে আপনাকে আমরা কি বলে ডাকলাম সেটা আপনার জানার দরকার নেই। আপনাকে যা যা জিজ্ঞাসা করা হচ্ছে তার ঠিকঠাক উত্তর দিন।
আমার নাম শ্রী বগলাচরণ খামারি।
আচ্ছা, দিবস।
বকুলা।
আপনার স্ত্রীর নাম?
বিউগেল।
কি বিউগেল? আপনার আপনার স্ত্রীর নাম বিউগেল?
না, আমার স্ত্রীর নাম হলো ওই নেত্রকালী।
তাহলে এই যে বললেন আপনার স্ত্রীর নাম বিউগেল,
আসলে ও কথা বললি না মনে হয় বিউগেল বাজতে চলেছে, তাই আদর করে ওর নাম রেখেছিলাম বিউগেল, ওটা ওর ডাক নাম।
আর ডাক নামকে জানতে চেয়েছে, ওনার ভালো নামটা বলো।
হ্যাঁ, এই যে ওর ভালো নাম হলো কি ওই নেত্রকালী।
আচ্ছা ঠিক আছে, নে এবারে গীতাটা ধরে বলুন।
পাগল না?
মানে?
না না, ও তো হবে না।
হবে না মানে?
হবে না মানে হবে না, মানে কোনো মেয়ে ছেলেকে হাত দিতে পারবো না।
চাপ বাবা, এখানে আবার মেয়ে ছেলে পেলেন কোথায়?
এইটা আপনি কইলেন যে গীতারে ধরতে।
আরে বাবা, এই গীতা সে গীতা নয়।
আরে বাবা, সে আমার গায়ের মেয়ে গীতা হোক বা আপনার শালি গীতা, কোন মেয়ে ছেলের গায়ে আমি হাত দিতে পারবো না।
আরে গীতা কোনো মেয়ের নাম নয়।
কি যে বলেন আপনি স্যার, ওই গীতা মেয়ে নয় কি কোনো বেটা ছেলের নাম হয় নাকি?
আরে এটা কে রে?
কেন মানে এই তো আপনারা আজ করে ডাকলেন, আবার আমাকে নাম বলতে বললেন, নাম বললাম, এর মধ্যে ভুল বেরিয়ে দিয়েছেন। আপনার বয়স হয়ে গেছে, আপনি অবসর নিন। আমার নাম হলো শ্রী বগলাচরণ খামারু।
চুপ চুপ, একদম চুপ। শোনুন, আপনাকে যা বলতে বলা হবে সেটাই বলবেন। হ্যাঁ, নেই এবার বলুন, আমি শ্রী বগলাচরণ খামারুই। কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছেন যে? আরে বলুন।
দূর মশাই, একবার বলছে চুপ করতি, একবার বললে বলতি, কি করবো আগে ফাইনাল করেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এবারে এই গীতাটা ধরে বলুন।
এই লাও, আবার বলে গীতা ধরতে।
হ্যাঁ, যেটা বলা হচ্ছে সেটা করুন তো।
দেখুন, ওই সমস্ত আপনাদের নিয়মে চাঁদায় আগুন। একবার বইয়ের গায়ে হাত তুলেছি বলে মাকড়া শ্বশুর আমাকে চারশো আটানব্বই ধারায় হাজত পাস করিয়েছেন। আবার অন্য মেয়ে ছেলেকে হাত দিয়ে মরিয়ে যাচ্ছে।
আরে বাবা, আপনি তো বুঝতেই পারছেন না।
বুঝেছি, মুখ বলে বুঝেছি উকিল বাবু। শুনুন, আমি একবার ভুল করেছি, আর এখন আমি আর কোনো ভুল করি না। খুব মেপে মেপে স্টেপ ফেলছি।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়, গীতা একটা বই।
হ্যাঁ,
এই বইটার নাম গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা।
তাই বলবেন তো?
হ্যাঁ, তখন থেকে তো সেটাই বলার চেষ্টা করছি, আপনি শুনলে তবে তো।
বেশ, বলে
দেন এবারে এটাকে ধরে বলুন।
কেন? হ্যাঁ, যাত্রা বই আমি ধরতে যাবো কেন? হ্যাঁ, শুনুন উকিল বাবু, বইটা আপনার, কাজ করতেছেন আপনি, মাইনে বেঁধেছেন আপনি, আপনার নিজের কাছে আপনি ঠিকঠাক করেন তো, খালি আজে বাজে কথা বলে যান।
দেখুন, আপনি তখন থেকে মিছিমিছি আদালতের সময় নষ্ট করছেন। শুনুন, আমি যেটা বলবো আপনাকে সেটাই বলতে হবে। আপনাকে বলতে হবে এই বইটা ছুঁয়ে যে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব।
আরে সেটা এমনি বলবো, তাই ওই বই খাতা টানাটানি কি দরকার আছে?
আরে এটাই নিয়ম।
ওই নিয়মের কেটা যাবে বলে।
আরে বাবা, এই বইটা শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, তাহলে তো আমি ধরবো।
হ্যাঁ হ্যাঁ, আরে কেন আপনার আবার শ্রীকৃষ্ণের অ্যালার্জি নাকি? হ্যাঁ
একদম মাথায় ও নিজেরই চরিত্রের ঠিক নেই, হাজার কয়েকটা মেয়ে ছেলের হাত ধরে টানাটানি করে। ওকে ওকে থেকে চারশো আটানব্বই টাকা দিল নি।
বাবা, তিনি একজনই হোক আর দশজনই হোক, মেয়েদের হাত ধরে টানাটানি করেছেন কারণ তিনি তাদের সাথে প্রেম করতেন, তাদের ভালোবাসতেন।
তাহলে আপনি কি করে জানলেন আমি আমার বিউগেলকে ওই নেত্রকালীকে ভালোবাসি না?
আপনি আপনার বউকে ভালোবাসেন? হ্যাঁ
আমি আমার বউকে ভালোবাসবো কি আপনার বউকে ভালোবাসবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। চুপ করুন, চুপ করুন। আপনি যদি আপনার বউকে ভালোই বাসেন তাহলে এই চারশো আটানব্বই খেলেন কেন?
হ্যাঁ, সে তো ওই ঘা দিয়ে ফেলেছিলাম, তাই
তা দু চার ঘাত দিলেনই বা কেন?
তো ওর কথা বুঝতে পারি নাই, তাই মাথা গরম করে দুঘা দিয়ে ফেলেছি।
বেশ, বুঝলাম। এবার বলুন তো, মাথাটা কেন গরম করেছিলেন?
তাহলে আপনাকে ঘটনাটা খুলে বলি।
হ্যাঁ বলুন।
জানেন, আমার বুকে কফ জমেছে, তাই বউরে বললাম, ওরে বউ আমার বুকটা একটু ডলে দে তো।
আচ্ছা ঠিক আছে।
তাই শুনে যদি কেউ বলে তোমার বাবারে থেতো করে মারে পেটে দাদারে দিয়ে খেয়ে এলাম, কার মাথা না গরম হয় আপনি বলেন তো?
মানে এই কথার মানে কি?
এই কথার মানে আমিও তো পেত পেত বুঝতে পারিনি, তাই তো মাথা গরম করে ওকে দু চাকা দিয়ে ফেলেছিল। পরে ভাবলুম না, সে তো আমার ভালোর জন্যই কইছে।
কিরকম কিরকম?
হ্যাঁ, আমরা হলাম কি দেশ গায়ের মানুষ। হ্যাঁ, ওই আমার মা, আমার বাবা, প্রত্যেক বলি, আমার বাবা নাম হলো আদিনাথ, লোকে তাকে ভালোবেসে আদা বলে।
আচ্ছা আচ্ছা
আমার মায়ের ডাক নাম হলো তুলসী, মানে তার শাশুড়ি।
আচ্ছা
আর আমার দাদা মানে তার ভাসুরের ডাক নাম হলো মধু।
আচ্ছা,
বউ মানুষ কি করে শ্বশুর শাশুড়ি ভাসুরের নামটা মুখে রাখবে? তাই তো সে করেছিল যে বাবারে থেতো করে মারে বেটে দাদারে দিয়ে খেয়ে নাও, আরাম পাবা। এবার আচ্ছা জানেন উকিলবাবু, আমার মাটা যখন না শুনে না বুঝে আমাকে হাজার পাস করে হলো চারশো আটানব্বই ধারায়।
বুঝলাম বুঝলাম। আপনিও নিশ্চয়ই বুঝেছেন যে বউকে পেটালে কি হয়।
একে
আর শুনুন, ভবিষ্যতে নতুন করে কোনো কেলো হবার আগে আপনার বাবা মা দাদার নামগুলো চট করে বললেন।
যে আগে আপনি মানে গুণী মানুষ, যা বলবে তাই করতে হবে, তবে আমার একটা কথা রাখতে হবে।
কি কথা বলুন?
আমার বউয়ের নাম ওই নেত্রকালী পাল্টে বের করে দেবো।
ওরে বাবা, নেত্রকালী পাল্টে বিয়োগে?
একে
না হুজুর, এ পাল্টাবে না। আর শুনুন, আপনাকে বোঝানো বৃথা।
সেটাই তো কথা, আপনি তো জানেন না, সে কথা বললে থামে না, বিউগল বেজতেই চলছে বেজতেই চলছে, থামে না থামে না থামে না থামে না থামে না।